NCC মাঠে দুর্ঘটনা ঘটে গেল। এই যে NCC মাঠে এদিকে ক্লাস হচ্ছে, এদিকে একটা মেয়ে মাথা ঘুরে গেছে।
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে রাত জেগে, সেই কারণে ওরকম।
আরে টুকি সেই অসুস্থ হয়ে পড়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। এই যে পাখিদেরকে খেতে দিয়ে ব্লগটি শুরু করলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা এসে পাখিকে খেতে দিয়ে, এই যে বন্ধুরা পাখিকে খেতে দিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম আর চা করে নিয়েছি। এখন এই যে আমরা সবাই মিলে চা খেতে বসেছি, আমার মেয়ে, আমি, আর ছোটো মামার জন্য দুধ নিয়ে এসেছি। এই যে গরম করে দুধ খাবে ও বিস্কিট দিয়ে।
পাপা কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি বসে বসে খাও তো, বন্ধুদেরকে বলো তোমরা খাবে?
খাবে তোলে দেবো না।
ও দেবে না, দেখেছো? ও কাউকে কিচ্ছু দিতে চায় না। ও যে কথা আছে না, খাবে খাবো দেবে না, ওর হচ্ছে অবস্থা তাই। এই যে চা বিস্কিট নিয়ে নিয়েছি, সবাই মিলে খাবো। এই 2 কাপ চা দেখতে পাচ্ছ, দুধ চা। এই দুটো হচ্ছে বড় মাম্মাম আর আমার চা, আর মাম্মাম হচ্ছে, ছোটো মাম্মাম হচ্ছে দুধ খাবে, ও চা খায় না, তাই ওকে এই বিস্কিটটা এনে দিয়েছে ওর পাপা। এই বিস্কিটটা দিয়েই ও চা খাবে। আর আমি ওই যে ওখানে বিস্কিট রয়েছে ওটা দিয়ে খাবো। চলো তাহলে খেয়ে নিই। এই যে মাম্মাম এখানে বসেছে আর এখানে খাবে।
খাবে মা তুমি? তুমি খাবে?
হ্যাঁ আমি খাবো তো, আমাকে একটা দাও।
দিচ্ছি দিচ্ছি,
দাও দাও,
দাঁড়াও না। হ্যাঁ
তুমি তো সোনা মেয়ে না, একটা দিলে?
খাও,
আচ্ছা ঠিক আছে।
কি দিয়ে খাবে? হ্যাঁ আমাকে একটা দে। না দেবো।
এই যে সকালবেলা ভাতটা করে নিয়েছি, আর এখানে মসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, আর এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হয়তো গরম হয়ে গেছে। আর এখানটায় মাম্মামের পাপা মাংস নিয়ে এসছে দুই মাম্মামের জন্য, ওরা খাওয়ার জন্য বায়না করেছে সকালে যে পাপা মাছ খাবো না আজকে মাংস খাবো। আর এখানে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আর এই যে মিক্সি বাটিতে সব রকম মশলা পেস্ট করে এখানটায় রেখেছি। চলো তাহলে ঝটপট মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা নিয়ে নিয়েছি ভাত, তরকারি, মাছ ভাজা, ডাল আর বাঁধাকপি। কেননা আমার ননদ বাড়িতে নেই, ওর ছেলেকে নিয়ে ভ্যাকসিন দিতে গেছে, তাই মামামের পাপা বললো বাবার জন্য ভাত তরকারি দিয়ে আসো। তাই চলো বন্ধুরা দিয়ে আসি। বন্ধুরা সকাল থেকে ভাত খাইনি, দেখলেই তো তোমরা সকালে চা বিস্কুট খেয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম, শুকনো মুড়ি। তোমাদের সেই মুড়িটাও দেখানো হয়নি, পরে খেয়েছি। তো যাই হোক রান্না বান্না করেছি, সময় হয়নি এখনও খাওয়ার। এই যে 2টো বাজে, কেবল শ্বশুরমশাইকে দিয়ে আসলাম ওই ঘরে খাওয়ার জন্য। মামামের পাপা মানে ফোন করেছিল যে বাবাকে ভাতটা দিয়ে এসো ওই ঘরে, তো দিয়ে আসলাম। তো যাই হোক কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর একটা কথা হচ্ছে, আমার যে পাশের বাড়ি একটা দেওর আছে ভেলভেলেটা, তা ওরা হচ্ছে রানাঘাট থেকে খাসির মাংস নিয়ে এসেছিলো আর রাইস করেছে, তাই মামামের পাপাকে দিয়ে গেছে খাওয়ার জন্য। তো ওখান থেকে আমি একটু রাইস নিয়েছি, অনেকটাই দিয়ে গেছে, কারণ আমার পাপা তো এতটা খেতে পারবে না। তো আমি ভাত টাত নিয়েছি, সঙ্গে একটু রাইস নিয়েছি আর এক পিস মাংস নিয়েছি। চলো দেখাই। এই যে এখানটা একটু রাইস নিয়ে নিয়েছি, আর এখানটায় খাসির মাংস নিয়েছি এক পিস, আর এই যে আমি মুরগির মাংস করেছিলাম, আর এখানটায় বাঁধাকপি ভাজা লাল কালারের। তা চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা, সকালবেলা আমার মেয়ে পুজো দিয়ে চলে গেছে স্কুলে, আর আমিও স্নান করে চলে এসেছি ঠাকুর দর্শন করতে। তাই ভাবলাম তোমাদেরকেও ঠাকুরটা দর্শন করিয়ে দিই। সকলে একবার বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, এখন যাব মামামকে আনতে। মামামকে ছুটি দিয়ে দিয়েছি স্কুল থেকে। চলো তাহলে মামামকে নিয়ে আসি। আর দেখতেই পাচ্ছ ঠাকুর এখানে তোমাদেরকে তো দেখালামই, পুজো দেওয়া হয়ে গেছে। চলো তাহলে মামামকে স্কুল থেকে নিয়ে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার মেয়ে দৌড় মেরে চলে যাচ্ছে আগে আগে, মেয়ের ব্যাগ নিয়ে যাচ্ছে স্কুল থেকে বাড়ি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, ডেলিভারি বয় ফোন করেছিল, আমার একটা জিনিস অর্ডার করা ছিল। তা আমি টাওয়ারের এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, টাওয়ারের নিউ মার্কেটে আসবে উনি। তা আমাদের টাওয়ারে কুল নাড়া ছিল, সেগুলো আবার নাড়লাম। আর মেয়ের জুতো ধুয়ে নেড়ে দিয়েছি ওখানে, তাই জুতো একটু উল্টে দিলাম, না অনেকটা ভেজা রয়েছে ভেতরে। তো আমি অপেক্ষা করছি কখন আসবে, আর খুলবো আর আনবক্সিং করব। এই যে অর্ডার করেছিলাম সে মালটা চলে এসেছে আমার হাতে। অ্যাকচুয়ালি কেবল ডেলিভারি বয় এসেছিলো, কিন্তু হুটোপাটার জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তাই এই যে আমি একটা বিবি ক্রিম অর্ডার দিয়েছিলাম, এই বিবি ক্রিমটা অর্ডার করেছিলাম, আমি অফারে পেয়েছি এটা। এটা অনেক টাকা দাম, কিন্তু একদমই অল্প টাকায় আমি অফারে পেয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও খুলে। এই যে ফাউন্ডেশনটা, এখন আমি জানি না এটা কেমন হবে রিভিউ, অ্যাপ্লাই করব তারপর তোমাদেরকে জানাবো। দেখো এটা এরকম চাপ দিলেই বেরোবে। চলো কেমন রিভিউ হয় মেখে তারপর তোমাদেরকে জানাবো। যে বন্ধুরা বসে আছি বিকেলবেলা ঘরে, আর আমার বড় মেয়ে বাইরে থেকে ডাকছে ওর সঙ্গে খেলা করার জন্য। জানি না কি খেলবে, চলো যাওয়া যাক। ও চলে এসেছে, বোনও এসছে। ও ঠিক আছে,
কতবার বললাম আসবে না।
চলো। আচ্ছা এই যে দেখো বিকেলের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, তাই না বলো?
সত্যি সত্যি আজকে অনেক সুন্দর লাগছে।
আমরা এখন খেলা করব, কি খেলবো জানি না। মামা কি খেলবে
জানি না।
ও জানে না, কি খেলবে আমার মাম্মামও জানা। তো চলো আমরা খেলা করি একটু বন্ধুরা, তাহলে খেলাটা স্টার্ট করি। এই যে ওর সঙ্গে একটু বরফ পানি খেলবো না কি খেলবো, না মাথা টুকাটুকি খেলবো?
আমাদের ভিডিও তুলে দেওয়ার মতো কেউ নেই, আমরা নিজেরা নিজেরাই তুলবো। ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এবার তুই আমাকে ছো, আয়। ও খেলবে তাই দৌড়াতে দৌড়াতে আসছে, আমিও খেলবো, তুমিও খেলবে। ও বাবু বাবা, তোমাকে ধরবো, তোমাকে ধরবো, তোমাকে ধরবো, তোমাকে ধরবো, তোমাকে ধরবো, তোমাকে ধরবো, তোমাকে ধরবো। কুচো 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 কুচো, ছো ছো ছো, বুনুকে ধরতে পারে না, বুনুকে ধরতে পারে না। কি মজার একটা খেলা হচ্ছে আজকে আমাদের বাড়িতে। দেখো দেখো, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে দিদা, ধরে ফেলেছে। দিদা ফার্স্ট হয়ে যাবে এখন। হ্যাঁ, দিদাকে গিফট দেবো ধরতে পারলে। এ মা, ঘুরে যাচ্ছে দিদাও। পারছে না, পারছে না, ফার্স্ট হতে পারছে না। একে ছুতে দাও, ছুতে দাও। হ্যাঁ, বুনু ফার্স্ট হয়ে গেছে। বন্ধুরা, আমার বোন এসছে বাবুকে ডাক্তার দেখাতে, তাই যে কফি করে দিয়েছি, কফি খাচ্ছে। বোনের বর খেয়ে খালি কাপ রেখে চলে গেল। আর এই যে আমার মেয়ে বসেছে খেতে। আর এই যে আমার ছোট্ট সোনামণি বলছে ফুচকা খাবো, ওর মিমি চপ নিয়ে এসেছে, ফুচকা নিয়ে এসেছে খাওয়ার জন্য। দেখো ইয়ে করছে। আর এই দেখো আমার ছোট্ট সোনামণি, দেখো আমার সোনা পাখি এসছে। দেখো আর শুধু আজকে সারাদিন বলছে মাম্মা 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 এরকম করছে। ওই দেখো মুম মুম মুম, বলো তো, বলো তো, বলো তো, বলো তো, মাম্মা মাম্মা, এই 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 দেখো। হ্যাঁ, তুমি ডাক্তার দেখাতে এসছো? ডাক্তার দেখাতে এসছো সোনা পাখি? আমার সোনা তো কিছুই খায় না, খালি উম উম করে। আমার সোনাকে গ্যাস দিতে হবে জানো তো, আমার সোনামণির খুব শরীর খারাপ, তাই ডাক্তার দেখাতে এসছে। ডাক্তার লাইনে মানে নাম লিখিয়ে রেখে এসছে, আর গ্যাসও দিয়ে এসছে, আবার দিতে হবে একটু পরে। তাই রয়েছে আমাদের বাড়িতে, এখন আসলো।
এটা ধরো।
হ্যাঁ দেখো খেলা করছে দিদিয়ার সঙ্গে, তাই তো? বলো দিদিয়া তুমি কেমন আছো বলো তো, তোমার দিদিয়াকে বলো তো, তুমি বলো ভাই তুমি কেমন আছো বলো। চলো বন্ধুরা পরে কথা বলছি, আগে খেয়ে নিই। তারপর ফুচকা খাওয়ার সময় আবার আসছি তোমাদের সামনে। বোন নিয়ে এসছে আসার সময়। বলো লাইক করো বন্ধুরা, লাইক করো, লাইক করো, লাইক করো। হ্যাঁ ওরে বাবা রে, সোনা বাকিটা আসলো, বোন নিজে থেকেই বলছে দিদি ভিডিও তোল একটু, আমরা এসছি। তাই সত্যি আমার একদম মনেই ছিল না যে তুলবো। দেখো আমার সোনা পাখি কি সুন্দর করে খেলা করছে। খেলা করো তো। ও বলো বন্ধুরা তোমরা কেমন আছো? এই দেখো আমি তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। কেমন আছো তোমরা? আমি তো দেখা করতে এসেছি, তোমরা বেশি করে একটু লাইক করে দিও।
হয়েছে
এই দেখো আমার মেয়েকে আদর করছে বাবা,
লম্বা হয়ে গেছে এই তো ফেসবুকে দেখি আমি করতে, তুই তো দেখিস না আমাকে।
আর আমার মেয়ে খেলা করছে বাবার সাথে। ওই দেখো, আচ্ছা আমার দাদান, আমার দাদান, তোমার দাদান
সবাইকে দেখতে সুন্দর হয়ে যাচ্ছে আর আমি দিন দিন খ্যাংলা হয়ে যাচ্ছি।
দেখ খেলা করছে কিরকম। বুনু দেখ দাদানের সঙ্গে খেলা করছে।
হ্যাঁ গিলি।
গেলে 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 গেলে।
হ্যাঁ এটা ভিডিও করছে,
গুলু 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 গুলু।
ভিডিও করছে, ভিডিও করছে। ওর মা করছে
ও মা, বুনু কিন্তু ঠিকই বলে, এটা কিন্তু গলে যাবে।
কি?
ফুচকা নরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ফুচকা ফুচকা নিয়ে আসো, নিয়ে আসো।
দেখো আমার মেয়ে আমার বাবাকে যেতে দেবে না, তাই পা জড়িয়ে ধরেছে। বাবা ধরে, এই দেখো পা ধরে রেখেছে, যেতে দেবে না।
ফুচকা খাবা তারপর যেতে দেবো।
ও
বাহ বিশাল কথা।
তোমরা তুমি খাবি তো
তাহলে যেতে দেবো।
যে ফুচকা রেডি হয়ে যাচ্ছে এখন, সবাই মিলে খাওয়া হবে। দেখো না আমি খাবো না, তোরা খা।
হ্যাঁ আমি
মিমি খাও।
আমি খাচ্ছি। ছোট মামা বসো, বাবা একটা বসো খাও
তাহলে আলু দিত পুরো নামে বলো
না, তুমি বসো।
না,
দিদি এদিকে আয়।
আমার খাতে ইচ্ছে করবে না, মানে এই যে খাতে ভাত ভাত।
দিদি।
যে বন্ধুরা দুই মেয়ে রাত্রেবেলা এই পাশে শুয়ে পড়েছে, আমিও এখন ঘুমিয়ে পড়বো। রাতও অনেক হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye bye, good night, শুভরাত্রি।